অলিকে নিয়ে শশাঙ্ক বেরোচ্ছিল, ঠিক আছে? তো জাস্ট ও দরজাটা খুলেছে, খুলে আমাকে বলছে কি যে এই আয় তাড়াতাড়ি এখানে আয়। তো আমি বলছি যে কি হলো? তো তখন আমরা এসে দেখছি যে এখানে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো আজকের ভিডিওটা আমি একদম কিচেন থেকেই স্টার্ট করছি। তো এখন একটু সকালবেলার জলখাবারের হিসাবে শশাঙ্ককে জিজ্ঞেস করছিলাম কি খাবে, তো ও বললো যে আজকে অনেকদিন পর ওর একটু ম্যাগি খেতে ইচ্ছা করছে। তো ম্যাগি আমাদের বাড়িতে এনে রাখা থাকে, বাট ম্যাগি আমরা মানে করি না, আগে খুব খাওয়া হতো, এখন আর অত খাওয়া হয় না। তো ওরও বেশ অনেকটা দিন পর আজকে ওর মন চাইলো একটু ম্যাগি খাই, তা আমারও মন হচ্ছে যে একটু খাই, অনেকদিন তো হয়ে গেল খাই না। এই এখন ম্যাগিটা বানাবো ব্রেকফাস্টে। তো এখন এই ভিডিওটাকে স্টার্ট করছি। আজকে সারাদিন যতটা পারবো ব্লগ করব, তোমরা সাথে থেকো, দেখতে থাকো, ঠিক আছে? আজকে বোধ হয় এক যুগ পর আমরা ম্যাগি খাচ্ছি। তো এই আমার ম্যাগিটা বানানো হয়ে গেছে, এটা শশাঙ্ককে দিয়ে দিই, তারপরে আমি খাচ্ছি। জানো
হুম, thank you.
ও খুব খুশি ম্যাগিটা পেয়ে, কারণ ও ভীষণ সকাল থেকে বলে যাচ্ছে, ইনফ্যাক্ট কালকে থেকে বলছে যে একটু ম্যাগি খাই না, চল অনেকদিন ম্যাগি খাই ম্যাগি খাই। তার কারণ হচ্ছে ম্যাগিগুলো না সব পড়ে থাকে, এনে রেখে দিই। তো এই হলো আমার ম্যাগি, ডিম দিয়েই করলাম, লাস্টে একটু ডিমের স্ক্র্যাম্বল করে নিলাম, ম্যাগিটার ম্যাগিটার ওপর দিয়ে দিলাম। তো এখন চলো এইটা খাই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। তো আমি তোমাদের সাথে এখন ঝটাপট শেয়ার করছি যে অলির জন্য যে আগের দিনকে দেখালাম না, একটা পার্সেল এনেছি, অলির জিনিসপত্র আছে এর মধ্যে। তো এটা আমি পেট স্মার্ট থেকে অর্ডার দিয়েছিলাম। তো এই জন্য আমি এখন ভাবলাম যে না, দুদিন হয়ে গেছে এটাকে মানে ওপেন করা হয়নি। আর অলির কিন্তু অলরেডি কিউরিয়াসিটি চালু হয়ে গেছে, মানে ও না এখান থেকে হয়তো স্মেল পাচ্ছে বা what ever, ও বুঝতে পারছে এর মধ্যে ওরই জিনিস আছে, ঠিক আছে? ওকে কিন্তু কিছু বলা হয়নি বা দেখানো হয়নি, ও কিন্তু এমনি বুঝতে পারছে। যার জন্য এখন আমার আশপাশ দিয়ে ঘুরছে আর খালি বক্সটাকে শুকছে আর চিৎকার করছে রেসপন্স না দিলে। তো আমি এখন ঝটপট এটাকে খুলি, তার খুলে ওকে একটুখানি ট্রিট বা কিছু দিই, আর তোমাদের দেখাই যে ওর জন্য আমরা কি কি কিনেছিলাম।
দাঁড়া দাঁড়া, তোরই তো জিনিস, তোকেই তো দেওয়া হবে, তোর জিনিস কি আমরা নেবো? তো এর মধ্যেই দেখো অনেক কিছু আছে। আর ওর অবস্থা দেখছো কি হচ্ছে, ও এখন এর আশপাশে ঘুরছে কিন্তু। তো এখন ঝটাপট বার করি। তো এইগুলো বেসিক্যালি ওর জন্য আমরা এইগুলো ট্রিট হিসাবেই আনি। যখন ওই অনেক সময় আমরা ওকে এমনি ওর ওর ফুডই দিই, আমরা পুরোটাই অ্যানিমাল ফুড ইউজ করি, আমরা বাড়িতে কিচ্ছু ওর জন্যে মানে তৈরি করি না। তার কারণ হচ্ছে যাতে হ্যাবিটসটা ওর চেঞ্জ না হয় আর যাতে ওর হেলথ একদম ভালো থাকে। তো আমরা সবসময় প্রেফার করি ডগ ফুডস দেওয়ার অ্যান্ড ডগ ট্রিটস দেওয়ার। ওই কখনো কখনো যদি মনে হয় যে একটুখানি কিছু অন্যরকম চাইছে বা একটু চিট ডে হিসাবে, তখন হয়তো আমরা মাংস করে দিই ভাতের সাথে, বা কখনো কখনো এই যে বিস্কিট খায় আমাদের, তো ওই ব্যাস। তো এই যেমন একটা দেখো দিয়েছি, এরকম একটা দিয়েছি, এটা হচ্ছে পিনাট বাটার ফ্লেভারের স্টিক্স এগুলো, ঠিক আছে। এছাড়া এইটা আছে হচ্ছে, এটা হচ্ছে ওর মানে ফুড এনহ্যান্সার্স, মানে এর মধ্যে এটা মানে একটা ব্রথ টাইপের থাকে, একটু থিক ব্রথের মতো। তো এগুলো ওদের খাবারের মধ্যে, ওকে যে কিবলস দিই সেই কিবলের মধ্যে এটাকে মিশিয়ে দিই, তো এটাতে একটু টেস্ট টেস্টটাকে এনহ্যান্স করে বলে ওর খেতেও ভালো লাগে, because সবসময় তো একই খাবার খেতে চায় না, আমাদের মতনই ব্যাপার, একটুখানি স্বাদ বদল হলে ওদেরও ভালো লাগে। এইগুলো হচ্ছে treat, dog treat, just regular dog treat. এগুলোর মধ্যে সব রকম হেলদি জিনিসপত্র আছে। এছাড়া চিকেন লিভার দিয়ে এটা তৈরি। এটা হচ্ছে একটা সুইট পটেটোর চিপস, ওদের চিপস এটা। তো আমরা যেমন হিউম্যানসরা চিপস খাই, ওদের জন্য তো হয়। তো এটা হচ্ছে সুইট পটেটো ফ্লেভারের। এগুলো হচ্ছে স্প্রিঙ্কল। তো এইগুলো যখন ওই সেম লাইক যখন কিবল দিচ্ছি, কিবলের মধ্যে একটু টেস্টটাকে এনহ্যান্স করার জন্য এইগুলো হচ্ছে সেই স্প্রিঙ্কলস, পাউডার ফর্মে হয়। তো এগুলো ছড়িয়ে দিলে একটা গন্ধ পায় ভালো, অ্যাট্রাক্টেড হয় খাবারটা খাওয়ার জন্যে। আর এটা হচ্ছে একটা বোন, জাস্ট একটাই বোন আছে এর মধ্যে, এঙ্গেজ করে রাখার জন্য খুব ভালো। তো আর লাস্ট যেটা, সেটা হচ্ছে এটাও একটা ডগ ট্রিট। এটা হচ্ছে, এটা একটুখানি সফট মেটেরিয়াল। আরেকটা যেটা এটা দেখালাম, এটা একটু ক্রাঞ্চি, এটা হচ্ছে সফট। তো এই হচ্ছে সবকটা জিনিস ছিল। তা এখন আমি ওকে কিছু একটা দেবো। আমি দাঁড়াও ক্যামেরাটা আমি শশাঙ্ককে ধরতে বলি আর তোমাদেরকে দেখাই ওর রিয়াকশন। এটা তোমারই বাবা, এটা তোমারই তো, আমি তোমাকে তো দেবো। আগে বস, আগে বসতে হবে ভালো করে, তার জন্যে কথা না শুনলে দেবো না কিন্তু। দাঁড়া দাঁড়া, খুলতে তো দিবি নাকি? এটা একদম স্টে, কোনো যেন মুভমেন্ট না দেখি আমি। দেখ ভালো এটা, দাঁড়া, স্টে, একদম নো, স্টে স্টে গো। পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে কি? মামাকে একটু thanks বল। পালিয়ে যাচ্ছিস কেন? তোর খাবার কেউ খাবে না।
তো তোমাদের সাথে না একটা খুব ভালো জিনিস শেয়ার করছি, মানে আমরা জাস্ট অবাক হয়ে গেছি। তো এখনই যেমন দেখতে পাচ্ছ অলি অলিকে নিয়ে শশাঙ্ক বেরোচ্ছিল, ঠিক আছে? তো জাস্ট ও দরজাটা খুলেছে, খুলে আমাকে বলছে কি যে এই আয় তাড়াতাড়ি এখানে আয়। তো আমি বলছি যে কি হলো? তো তখন আমরা এসে দেখছি যে এখানে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। জাস্ট আমাদের এই দরজাটা খুলেছি আর খুলে দেখছি যে এখানে কেউ অলির জন্যে কিছু জিনিস রেখে গেছে। তো মানে জিনিসটা দেখে মানে যেই কাজটা করেছে, মানে জেস্টারটা এত ভালো লাগলো। এখানে ইউজুয়ালি লোকজন না এরকম করে যে কারোর বাড়িতে যদি বিড়াল থাকে বা কুকুর থাকে, লোকে কিন্তু এরকম করে,
মানে এটা একটা আমাদের কাছে সারপ্রাইজ আজকে, একদমই মানে টোটালি সারপ্রাইজড আমরা
হ্যাঁ মানে লোকে, হ্যাঁ মানে আমরাও ইউজুয়ালি দিতে হলে কি করি বলতো, একটা জায়গা আছে আমাদের বিল্ডিংয়ে, আমরা সেখানে রেখে আসি যদি ফ্রিতে কিছু দিতে হয়। বাট এখানে বাড়ির ওপর এরকমভাবে একটা সারপ্রাইজ দিয়ে যাওয়া অলির জন্যে, এটা কিন্তু সত্যি একটা বড় পাওনা। তো আমরা সত্যি মানে খুব যে করেছে এখন তাকে তো খুঁজেও পাবো না, সে তার কোনো ডিটেলসও দিয়ে যায়নি, সে বিল্ডিংয়েই থাকে অফকোর্স, বাট কে সেটা তো আর জানি না।
সত্যি। হ্যাঁ, মানে একদমই সারপ্রাইজ, প্রচন্ড সারপ্রাইজ।
তো সেই জন্য আমাদের মানে তাকে যে thank you জানাবো সেটাও হয়তো পারবো না। তো মানে খুবই ভালো লাগছে আজকের দিনের বোধহয় এটাই হাইলাইট, এবং আজকের দিনটা সত্যি, হ্যাঁ সত্যি এটা এই জিনিস,
হ্যাঁ, এখন অবধি মেবি ওই উইকের হাইলাইটও হয়ে যেতে পারে এটা, সেই সত্যি।
হ্যাঁ মানে এর থেকে বড় কিছু বোধহয় আর হতে পারে না অনেস্টলি। মানে এটা কিন্তু যে দিয়ে গেছে সে কিন্তু অ্যানোনিমাস কেউ, মানে তাকে কিন্তু আমরা চিনিও না, ইনফ্যাক্ট সেও কিন্তু আমাদেরকে যে পার্সোনালি চেনে তা কিন্তু নয়। তার কারণ সে যদি পার্সোনালি চিনতো সে কিন্তু এরকমভাবে ফ্রি ফর ডগ লিখতো না, সে কিন্তু অলির নামটা লিখতো। Because এই অ্যাপার্টমেন্টে, সরি এই বিল্ডিংয়ে যত লোকজন অলিকে চেনে, মানে যাদের সাথে রেগুলার বেসিসে দেখা হয় বা তাদেরও কুকুর আছে, তারাও কুকুর নিয়ে বেরোয়, তখন আমাদের নিচে কোথাও মিট হয় বা লিফটে লিফটে মিট হয়ে যায়, তো সেরকম ক্ষেত্রে সবাই কিন্তু অলির নাম জানে। So those people are aware of Ollie. But এই এই যিনি দিয়ে গেছেন সে শুধু এইটুকুনি জানেন যে আমাদের বাড়িতে একটা কুকুর আছে, সেটাকে উদ্দেশ্য করে তা সেই গিফটটা দিয়ে গেছে। তো এটা আমাদের কাছে সত্যি একটা বড় গিফট, আর এইটা আমি একদম সযত্নে রেখে দেবো, এটা আমি কখনো ফেলবো না। দিয়েছে কি সেটা একবার তোমাদের সাথে শেয়ার করি। এটা দিয়েছে একটা চিকেনের ফুড, মানে এটা ক্যান্ড ফুড, তো এইটা একটা দিয়ে গেছে। এটাও তাই একটা চিকেনের একটা বিফের, আর লাস্টে দিয়েছে হচ্ছে এই বোনসগুলো। এগুলো যেমন আমি তোমাদেরকে তখন দেখালাম, তো সেই বোনই কোনো একটা কিছু সেটা ওকে দিয়ে গেছে। তো আর হ্যাঁ, সাথে আর একটাও কিছু আছে, এটাও একটা বোন। তো চারটে খাবার দিয়েছে, আর সত্যি খুব আমরা হ্যাপি। আর আমাদের এত ভালো লাগলো জিনিসটা, মানে যেটা আমি তোমাদেরকে বলছিলাম যে বাড়ির ওপরে এসে কেউ মানে একদম বাড়ির বাইরে রেখে যায় না। তো মানে সত্যি মানে অনেক অনেক thank you তাকে। জানি না কখনো তার সাথে মিট হবে কিনা, but it's a really great feeling, খুব ভালো লাগলো।
So that if this needs any Renovation or something like that. Go back.
এদিকে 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 এদিকে।
Go back.
তো যেমনটা তোমাদেরকে দেখালাম, আমাদের ঘরেতে না ওই বিল্ডিং এর মেনটেনেন্সের লোক এসেছিল, তো সে এসে কিচেনে কিছু কাজ ছিল তো সেগুলো করছিল, তো করতে করতে অনেকটা লেট হয়ে গেল। তো এখন দুটো বেজে গেছে, আমার রান্না হয়ে গেছিলো কমপ্লিট। তো আমি জাস্ট মানে উনি না গেলে তো আর খেতে বসতে পারছি না, প্লাস শশাঙ্করও কিছু অফিসের কাজকর্ম ছিল সেগুলো কমপ্লিট করলো, করে ও স্নানে গেল। এখন এই স্নান করে বেরোলে আমরা লাঞ্চটা করতে বসবো। আর আমি কিন্তু এখন স্নান করবো না, আমি একবারে সন্ধ্যেবেলায় স্নান করবো। তো এখন ঝটপট আগে খাবারটা খেয়ে নিই। আর হ্যাঁ, তোমাদেরকে আগে দেখাই যে আমি কি কি রান্না করেছি। তো এটা হচ্ছে তিতর ডাল, উচ্ছে ছিল, উচ্ছে আগের দিনকে তোমাদের দেখালাম না যে উচ্ছে আলু ভাতে খাচ্ছি, তো আরো কয়েকটা উচ্ছে ছিল, তো সেইগুলো দিয়ে আমি উচ্ছে দিয়ে মুগ ডাল করলাম। এটা হচ্ছে কুচি মাছের টক টাইপের করলাম, একটু তেঁতুল ছিল, তো সেই তেঁতুলটা আর একটু সর্ষে বাটা দিয়ে একদম পাতলা করে একটু ঝোল ঝোল করে করেছি। আর তার সাথে আছে হচ্ছে ফুলকপির পকোড়া আর ভাত। এই হবে আজকে আমাদের লাঞ্চ। হ্যালো এভরিওয়ান, তো আমি লাঞ্চের পরেই এখন ভিডিওটাকে অন করলাম। তো এখন আমি আর শশাঙ্ক দুজনেই বেরিয়েছি। এখন বাজে হচ্ছে সন্ধ্যে ছটা। বেরিয়েছি এখন ঘরের কিছু জিনিসপত্র আছে সেগুলো কেনার জন্যে। তো এখন এই শশাঙ্ক একটু টিম হর্টনসটায় গেল, ও একটা কফি নিচ্ছে, তো ও কফিটা নিয়ে বেরোক, তারপরে আমরা দোকানে যাব। নিলে ডার্ক রোস্ট নিলে?
হ্যাঁ হ্যাঁ দেখ।
ঠিক আছে। আচ্ছা, কেমন একটা স্যাঁত স্যাঁতে লাগছে না?
হ্যাঁ,
হ্যাঁ, মানে কালকে কালকে বোধহয় একটু বৃষ্টি হলো না, পরশু দিনকে রাতে, পরশু দিনকে রাতে বৃষ্টি হলো, কালকে সারাটা দিন গুমোট ছিল। আর আজকে এই সকাল থেকেই দেখছি কেমন একটা স্যাঁতস্যাঁতে, মানে সেই বৃষ্টি হওয়ার পরে যেমন একটা ফিলিংস হয় ঠিক ওরকম। বাট কালকে সারাদিন বৃষ্টিও হয়নি, আজকেও হয়নি। একটু সাইডটা এসে বসলাম, একটু চাটা খাই, তারপরে একবারে দোকানটায় ঢুকবো। তো আমি এখন একটা ডলার স্টোরে এসেছি। তো আমাদের কিন্তু কিচেনের কয়েকটা জিনিস লাগবে, আমি ওটার জন্য যাচ্ছি ওইদিকে। আগে তুমি এই দিকটা দেখে নাও কি কি লাগবে বলছিলে। গ্রিলের জন্য অ্যালুমিনিয়াম ফয়েল একটা নিয়ে নেবো,
আমার মনে হয় আছে, এমনি করে আছে, লাগবে না এখন।
তাহলে চলো ওই দিকটা যাই।
হ্যাঁ
আপাতত না একটা এখান থেকেই কিচেন টাওয়েল নিয়ে নিই, বুঝলে, একটাই আছে, পরে তোমাকে ওই ইয়েতে।
হ্যাঁ, নিয়ে নিন। হ্যাঁ ঠিক আছে, ওটা অনেকটা বড়ই।
হুম, এই যে দেখো এই দোকানটাতে ডায়েরির কত সুন্দর সুন্দর কালেকশন আছে। তোমাদেরকে দাঁড়াও আরো কয়েকটা ডায়েরির কালেকশন দেখাই, যতক্ষণ ও কিছু জিনিস চুজ করছে ওর জন্য। নিলাম। দেখো মাদার্স ডের জন্য কি সুন্দর সুন্দর কার্ড এনেছে, খুব ভালো লাগছে।
হুম,
পুরো এই জায়গাটা পুরো মাদার্স ডে কার্ডের পুরো কালেকশন,
আর জামাও আছে এদিকে।
তাই? ও হ্যাঁ, তাই তো, কি সুন্দর এই কার্ডটা, কি সুন্দর দেখো, ভালো লাগছে না দেখতে, সুন্দর।
হ্যাঁ, এই যে। হ্যাঁ হুম,
Mother's day special. Even এটাও কি সুন্দর।
আর এখানে আরেকটা যেটা আমার খুব ভালো লাগে সেটা হচ্ছে কাপ ডিশের সেকশনগুলো। মানে এখানে এত সুন্দর সুন্দর ডিজাইনের বোল পাওয়া যায় এবং কাচের সব কিছু এত সুন্দর পাওয়া যায়, বিশেষ করে কিচেন ইউজের জন্যে। নিচ্ছ দুটোর মধ্যে
এইটা নিচ্ছি।
আইসক্রিম করবে বলে?
হুম,
হুম, ঠিক আছে। এরপর কোনটা নিচ্ছ?
এটা।
ঠিক আছে, এটা নিয়ে নাও তাহলে।
হুম।
এটা হচ্ছে পুরো ডগস আর ক্যাটসদের সেকশন। এখানে সব ওদের টয়েস থেকে শুরু করে এই হচ্ছে ওদের ট্রিটস, তারপরে এখানে ওদের এসেনশিয়ালস সব কিছু আছে।
বারবিকিউ সেকশনটা পুরো চেঞ্জ হয়েছে, মানে অনেক কিছুই চেঞ্জ করেছে আইলগুলো
হুম, আইলগুলো সব এদিক ওদিক করে দিয়েছে। হ্যাঁ
সাজিয়েছে, ভালো করে সাজিয়েছে বেশ।
হ্যাঁ, মানে এখন একটু অর্গানাইজ করেছে আর কি ঠিক করে।
হ্যাঁ,
এই কার্ডটা কি কিউট না, দেখো। তো আমাদের ডলারামার কাজ হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি হচ্ছে একটা গ্রসারির দোকানে, সেখান থেকে একটু চিকেন নেব। তো চলো আমাদের সাথে।
আচ্ছা, আমাদের বাড়িতে আছে কলকাতা পাতাবাহারি।
হ্যাঁ, এটা তো ওই পাতা বাহারি যেটা বলি আমরা।
হ্যাঁ,
তো এটা হলো লঙ্গোসের বেকারির সেকশন। তো আমি আগে একদিনকে একটা ভিডিওতে বলছিলাম না যে আমরা বেকারির সব জিনিসপত্র একটা অন্য জায়গা থেকে কিনি, তো এটা হচ্ছে সেই দোকানটা। আজকে তোমাদেরকে আমি বেকারির দিকটা থেকে দেখাচ্ছি না, ওটার জন্য আমি একটা সেপারেট ভিডিও করব। আজকে আমরা জাস্ট যে চিকেনটা নিতে এসেছি ওটা নিয়ে আমরা বাড়ি যাব। পরে একদিনকে এসে তোমাদের পুরো জায়গাটা দেখাবো। মানে এতটা বড় এদের বেকারি সেকশনটা, আর মানে ভীষণই ভালো, মানে যেমন সুন্দর টেস্ট তেমনি সুন্দর কোয়ালিটি, অ্যান্ড দামটাও একটু বেশি হয়, বাট মানে টেস্টে একদম অসাধারণ।
আমি একটা গার্লিক ব্রেড নিয়ে এলাম আজকে।
কালকে ব্রেকফাস্টের জন্যে?
হুম।
হুম, ঠিক আছে। তো আমরা এই জাস্ট বাড়ি ঢুকলাম, শশাঙ্ক অলিকে নিয়ে আবার হাঁটতে বেরোলো। এখন এই ডিনারের জন্য চিকেনটাকে রান্না করব। তো একদম মানে হালকা করেই রান্না করব। আমার ওই চিকেনের হলুদ ঝোল যেটা হয় ওটা আমার খুব ভালো লাগে প্লেন ভাত দিয়ে খেতে। তো আমি অনেক দিন ধরে ভাবছি করবো করবো করে আর করাই হচ্ছে না, মানে চিকেনটা আনাই হচ্ছিল না। একদম সিম্পল পেঁয়াজ আদা রসুন, that's it. তো ওই দিয়ে করবো।
তো ডিনারটা বানানো হয়ে গেছে, এখনই আমরা খেতে বসলাম। আমি এখনো ড্রেস চেঞ্জ করিনি, আমি খেয়ে দিয়ে একেবারে স্নান করে তারপরে ঘুমোতে যাব। আর যেমনটা তোমাদেরকে দেখালাম যে সানসেটটা কি অসাধারণ লাগছে, তাই না? এখন এখানে বাজে রাত নটা, জাস্ট এই পাঁচ থেকে দশ মিনিট আগে সানসেট হলো। তো ভীষণ সুন্দর লাগছিল, মানে তাই শশাঙ্ক দেখে না আমাকে বলছে কি দাঁড়া এটাকে ক্যাপচার করি, এত সুন্দর লাগছে। ইনফ্যাক্ট মানে মানে চোখে না দেখলে ওটা বিলিভ করবে না, মানে যতটা না ভিডিওতে আসলো তার চেয়ে ফার বেটার চোখে দেখতে লাগছিল, তো খুবই সুন্দর লাগলো। তা আজকের ভিডিওটা আমি এই সানসেটের ভিউটার সাথেই এন্ড করছি। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। খুব জলদি আর একটা নতুন ব্লগের সাথে দেখা হবে। আমাকে কিন্তু অবশ্যই জানাবে যে আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর আজকে আমাদের দিনটা খুব ভালো কেটেছে, আশা করি তোমাদের দিনও ভালো কাটছে। খুব জলদি দেখা হবে, টিল দেন খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কিন্তু অবশ্যই দিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো টাটা, গুড নাইট।